হ্যালো, আসসালামু আলাইকুম, আমি জুয়েল এবং Farm On আপনাদের সবাইকে স্বাগতম। ভাই, একটা কথা বলো, তুমি কি এমন একটা জীবন কাটাতে চাও যেখানে তুমি শুধু স্বপ্ন দেখবে কিন্তু কখনো সেটা সত্যি করতে পারবে না? তুমি কি এমন একটা জীবন চাও যেখানে কয়েক বছর পর তুমি তোমার নিজের অতীতকে দেখে আফসোস করবে, ইস, আমি যদি তখন শুরু করতাম? নাকি তুমি এমন একটা জীবন চাও যেখানে তুমি তোমার নিজের ভাগ্য নিজেই লিখবে, যেখানে তুমি তোমার নিজের স্বপ্নকে সত্যি করবার জন্য লড়াই করবে? আজ আমি তোমাকে এমন কিছু সত্য বলবো যা হয়তো বা তোমার জীবন বদলে দিতে পারে। উদ্যোক্তা মানে কি শুধু টাকা কামানো? না, উদ্যোক্তা মানে হলো নিজের জীবনকে নিজের মতো গড়ে তোলা। এটা হচ্ছে এমন একটা যুদ্ধ যেখানে তুমি বাইরের দুনিয়ার চেয়ে নিজের ভয়, অলসতা আর সন্দেহের সাথে লড়াই করো। অনেকেই ভাবে ব্যবসা মানে শুধু বিনিয়োগ আর লাভ লোকসান, কিন্তু সত্যিটা হলো ব্যবসা মানে সমস্যা সমাধান করা। তুমি যদি অন্যদের সমস্যা সমাধান করতে পারো, তাহলে টাকা, সম্মান, সাফল্য সব তোমার দিকে ছুটে আসবে। তোমাকে অনেকে বলবে তোমার দ্বারা হবে না, নিরাপদ চাকরি করো, ঝুঁকি নিও না। তারা তোমার স্বপ্নকে ঠাট্টা করবে। তারা বলবে এই দেশে ব্যবসা সম্ভব না। কিন্তু ইতিহাস বলে, যারা পৃথিবী বদলেছে তাদের শুরুতে সবাই পাগল বলেছিল। মনে রেখো, যে মানুষগুলো একদিন তোমাকে নিয়ে সন্দেহ করেছিল, তারা একদিন তোমার সাফল্যের গল্প শোনাবে। তুমি শুধু বিশ্বাস রেখো নিজের উপর। অনেকেই ভাবে আমার টাকা নেই, তাই আমি উদ্যোক্তা হতে পারবো না। কেউ বলবে আমার অভিজ্ঞতা নেই। কিন্তু সত্যিটা কি জানো? যারা সফল হয়েছে তারা কেউই পারফেক্ট অবস্থায় শুরু করেনি। তারা সমস্যাকে সুযোগ বানিয়েছে। তারা বাধার সামনে দাঁড়িয়েও ভয় পায়নি, লড়াই করেছে। তুমি যদি সত্যি উদ্যোক্তা হতে চাও, তাহলে সমস্যাকে ভয় না পেয়ে সমাধান খুঁজতে শেখো। একজন উদ্যোক্তা মানে হলো সমস্যা সমাধানকারী। তুমি যদি মানুষকে সাহায্য করতে পারো, তাহলে টাকাও আসবে, সম্মানও আসবে আর সাফল্য আসবে। তুমি কি জানো ভাই, স্বপ্ন পূরণের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় কি? শুরু করা। তুমি হয়তো বা ভাবছো আমি জানি না কিভাবে শুরু করব, কিন্তু সত্যিটা হলো শুরু করলেই সব পথ বের হয়ে যাবে। তুমি যদি আজকে একটা ছোট্ট পদক্ষেপও নাও, তাহলে সেটাই তোমাকে একদিন অনেক দূরে নিয়ে যাবে। বিশ্বাস করো, আজকের তোমার এই ক্ষুদ্র প্রচেষ্টা আগামীকাল তোমার বিশাল সাফল্যে পরিণত হবে। হ্যাঁ, কঠিন সময় আসবেই, তোমার সব পরিকল্পনা একদিন ব্যর্থ হবে, কিন্তু ব্যর্থতাই তোমাকে শেখাবে কিভাবে সফল হতে হয়। তুমি যখন হাল ছেড়ে দিতে চাও, ঠিক তখনই তোমাকে মনে করতে হবে, যারা হাল ছাড়ে না তাদের কাছেই দুনিয়া হার মানে। আজ যদি তুমি শুরু করো, তাহলে কয়েক বছর পর তুমি এমন একটা জায়গায় থাকবে যেখানে তুমি আজ কল্পনা করতে পারো না। সফলতা কোনো জাদু না, এটা হলো সাহস, কঠোর পরিশ্রমের ফলাফল। তুমি যদি সাহস দেখাও, তাহলে দুনিয়াও তোমার প্রতি শ্রদ্ধাশীল হবে। আর আমি জানি তুমি পারবে। কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন হলো, তুমি কি আজই শুরু করবে? বিশ্বাস করুন, যত কঠিন সময় আসুক না কেন, আপনার দৃঢ় মনোবলে আপনাকে এগিয়ে নিয়ে যাবে। আপনার চারপাশের কেউ যদি আপনাকে বলেও এটা তোমার পক্ষে সম্ভব নয়, তাও আপনাকে থামানো সম্ভব নয়। সাফল্য আসতে দেরি হলে এই মন্ত্রটি আপনাকে শিখতে হবে যে আমি পারবো। উদ্যোক্তা হতে চাইলে আপনার নিজেকে পরম বিশ্বাসে বিশ্বাস করতে হবে। সবাই আপনাকে সমর্থন নাও দিতে পারে, কিন্তু নিজের শক্তিতে বিশ্বাস রাখলে একদিন তারা সবাই আপনাকে সমর্থন করবে। আপনি যদি একটা ছোট্ট পদক্ষেপও নেন, তবে একদিন সেই পদক্ষেপগুলো আপনাকে বড় সাফল্যের দিকে নিয়ে যাবে। কিন্তু আপনি যদি শুধু অপেক্ষা করেন এবং সিদ্ধান্ত না নেন, তবে সাফল্য কখনো আসবে না, কারণ ছোট ছোট পদক্ষেপগুলো একদিন বড় প্রভাব ফেলবে। তাই এই বিষয়গুলো আপনারা অবশ্যই মাথায় রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে নতুন কোনো জিনিস নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।